ও কাকা, কেমন আছেন? হ্যাঁ, এই ডিজিটালের যুগে তো লাঙ্গল জোয়াল এখনো আছে, সব তো বিলুপ্তির পথে।
হ্যাঁ হ্যাঁ হুম
এই এই দুইজন দুইজন আছে না? কি করবেন, চাষ করছেন না করবেন?
হ্যাঁ, পাস করিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম সুজিত।
সদীপ। তো এই লাঙ্গল জোয়াল তো নাই, এই হঠাৎ চোখে পড়লো অনেকদিন পরে। এখন তো সবই ডিজিটাল হয়ে গেছে।
হ্যাঁ,
তো আসলে এই যে এই লাঙ্গলের চাষটা তো ভালো হয়, ফসলও ভালো হয়, অনেকটা দূরে যায়।
হুম, ফসল ভালো হয়।
এখন নিয়ে যাবেন কই ওদেরকে?
এই বাড়িতে
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
এই স্নান করা হয়েছে, বুঝছেন?
ও আচ্ছা, ও ওরাও দাঁড়াই গেছে। ওরে বাবা, আমরাও দাঁড়াইছি, ওরাও দাঁড়াইছে। হ্যাঁ দাঁড়া দাঁড়া একটু দেখি তোদেরকে, দাঁড়া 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 দাঁড়া।
গা গরম।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, তোকে ছাড়ি দেবে না রে, দাঁড়া।
স্যার কোন এইখানে করাবেন?
হ্যাঁ।
আচ্ছা দেন নামান একটু দেখিয়েছেন কারণ। আয় আয় লক্ষ্মীরা, আয় চলে আয়।
আয় আয় আয়, কাছে আয়। কবে না কবে
ওরে ও না না,
কিছু করবে না। দাঁড়া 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 দাঁড়া, ভাই বের দাও একটু।
এই লাঙ্গল জোয়ালের দিন শেষ, নাই, পাওয়াই যায় না, পাওয়া যায় না,
হ্যাঁ, না করতে না পাওয়া যায় না। তোর বেটা পালে দুটে গরু এক খরচ আছে, খেরকুটোর দাম আটশো টাকা মন।
খরচ আছে না।
এই আমাকে দাঁড়া ধরে রাখ।
এই ওদেরকে কাজ করানো শেষ, এখন ওদেরকে স্নানের জন্য দাদা নিয়ে আসছেন। এই যে নদীর ঘাটে সে স্নানে নামবে। এই এই যে নদী, এই নদীতে স্নান করাবে।